একবার বেলুড় মঠে অখণ্ডানন্দজি মহারাজ এসেছেন। মহাপুরুষ মহারাজ তার সঙ্গে খুব ফষ্টিনষ্টি করতেন। সারগাছিতে তাঁর একটি সাধুকর্মী দরকার, তাই খুব অভিমান করে উনি মহাপুরুষ মহারাজকে বলছেন, বনে বাধারে পড়ে আছি, কাজের লোকজনও নেই, মঠে লোক চাইলেও লোক দিচ্ছে না। তখন মহাপুরুষ মহারাজ স্বামী ভূতেশানন্দজি মহারাজকে দেখিয়ে বললেন, দেখো এই ছেলেটি খুব ভালো, একে তোমার ওখানে নেবে তো নিতে পারো। ভালো আর মন্দ একটা পেলেই হয়, কিন্তু ও কলকাতার ছেলে, রাতে লুচি খাওয়াতে হবে। অখণ্ডানন্দজি গজগজ করে বললেন, হ্যাঁ, নিজেরই ডাল ভাত খেয়ে কোনো রকমে কাটছে, তার আবার লুচি খাওয়াতে হবে। একটু চটেছেন দেখে মহাপুরুষ মহারাজ রসিকতা করে আবার বললেন, তাছাড়া ওর খুব শাস্ত্রচর্চা করারও আগ্রহ, পড়তে শুনতে ভালোবাসে, তোমার ওখানে নিয়ে গেলে একটা পণ্ডিত রেখে ওকে শাস্ত্রও পড়াতে হবে। এবার অখণ্ডানন্দজি একেবারে তেলে বেগুনে জ্বলে উঠে বললেন, দরকার নেই আমার কোনো সাধুকর্মীর।